হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পারফেক্ট ঝরঝরা পোলাও ভাতের রেসিপি। আজকে থাকছে ঝরঝরা পারফেক্ট সাদা পোলাওয়ের সকল টিপস, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি নতুনদের কাজে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ সাদা পোলাও রান্না করতে পারবে। সাদা পোলাও রান্নার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আমি এখানে 2 কাপ চালের জন্য হাফ কাপ পরিমাণ তেল ইউজ করেছি। পোলাও রান্নার জন্য চাউল আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ফুটে যায়। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি সরিয়ে রাখতে হবে। এদিকে আমি হাঁড়ির তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। হাঁড়ির তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার পেঁয়াজ, আদা, রসুনগুলোকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আমি ভাতের জন্য পেঁয়াজ বেরেস্তা কড়াইয়ের তেলে করে রেখেছি। এই তেলেই পেঁয়াজ বেরেস্তা করলে ভাতগুলা লাল হয়ে যায়, ভাতের কালার সাদা থাকে না, কালারটা নষ্ট হয়ে যায়, তাই আমি আলাদা করে করে রাখি। এবার দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2টা এলাচ, 2টা লং আর কয়েক টুকরা দারুচিনি। গোটা মশলাগুলোকে এবার হালকা ভেজে নিব।
ভাজা হয়ে গেলে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালগুলোকে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চালগুলো কষানোর সময় অনবরত নাড়তে হবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। চাল কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। 2 পট চাউলে আমার 1 লিটার পর্যন্ত পানি লাগবে। পোলাওর চালে যতটুকু পরিমাণ চাল নেওয়া হয় তার দ্বিগুণ পরিমাণ পানি ইউজ করতে হয়। এখানে ফুটন্ত গরম পানি ইউজ করেছি। ফুটন্ত গরম পানি ইউজ না করলে ভাত নষ্ট হয়ে যায়। এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার বলক চলে আসলে আমি চুলার আঁচ একদম ছোট করে দেব। কাজটা বলক আসার সাথে সাথে করতে হবে। পোলাও ভাতে তাড়াতাড়ি পানি শুকিয়ে যায়। বলক আসার সাথে সাথে চুলা ছোট না করলে ভাত ফুটবে না। কিছুক্ষণ পর আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
পানি শুকিয়ে আসলে কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাতগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার বেরেস্তাগুলো দিয়ে 5 মিনিট দমে রাখবো। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ফিরে আসছি 5 মিনিট পর। এবার চামচের সাহায্যে একটা ভাত টিপে দেখবো ভাতগুলো ফুটেছে কিনা। আমার ভাতটা পারফেক্টলি ফুটে গেছে। এবার আমার সাদা পোলাও পরিবেশনের জন্য রেডি। দেখুন বন্ধুরা, কত সহজে আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে পোলাও সবসময় পারফেক্ট হবে। যদি পুরাতন চাউল হয়, শেষের দিকে যদি না ফুটে তাহলে 1 কাপ পরিমাণ পানি যোগ করলে হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আশা করি সবার উপকার আসবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।